রবের কাছে রিক্সাওয়ালার যে দাম, একজন ভিক্ষুকের যে দাম, ওই দাম এই আল্লাহর ঘরে তোমার বাদশারও সেই দাম। কারোর জন্য একটু বেশি কম রবের দরবারে নাই। বাদশাহ দুই হাত তুলে কার কাছে চোখের পানি ছেড়ে কাঁদে? কথা কয় না। যে বাদশাহ দুই হাত উঠায়া রবের দরবারে কান্দে আর বলে সাহায্য চাই, ওই ভিক্ষুক দুই হাত উঠায়া বাদশার কাছে না আল্লাহর কাছে? আল্লাহর কাছে। সব সমান। এজন্য প্রিয় ভাইরা আমার, তুমি কে? তোমার পরিচয় নাই। যদি তোমার নামাজ থাকে তাহলে তোমার পরিচয় রবের দরবার আছে না নাই? কিন্তু আমরা পরিচয় তো অন্যভাবে নেই। টাকা আছে, নেতা, নেতা নামাজ না পড়লো এরকম নেতা আছে না নাই? আমার সাথে এখানে আসলে আপনাদের কথা আমার সাথে আপনার সাথে মিলবে না। কারণ হচ্ছে আপনিও তো অভ্যস্ত হয়ে গিয়েছেন, নেতা নামাজ পড়ে না, নেতা নামাজ পড়বে কেন? নেতারা মঞ্চের মধ্যে আপনার মিছিল মিটিং ইত্যাদি করে, কিন্তু আসলে সময়ে নেতাও নামাজ পড়ে না। ওই দলের যারা লোকগুলি তাদেরকে নামাজের জন্য বলল না। কি বলেন? বলে? তাহলে তার পরিচয় নাকি? আমি তো তার জন্য পাগল, আমি তো তার পেছনে, আমি তো তাকে গুণগান গাই, তার প্রশংসা আমি গাই। কিন্তু আপনি মনে রাখবেন, জীবন কি একবার না দুইবার? সবাই চিল্লে বলতে হবে, জীবন কয়বার? একবারে পৃথিবীতে এসেছি, একবারে পৃথিবী থেকে যেতে হবে, দ্বিতীয়বার আর আসা যাবে না, আর এখান থেকে যাওয়া যাবে। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, ইন্নাল্লাহা বাইনানা ওয়া বাইনাকুম আস-সালাত। আমাদের মাঝে আর তোমাদের মাঝে পার্থক্য আর চুক্তি হয়ে গেছে নামাজের মাধ্যমে। ফামান তারাকাহা ফাকাদ কাফারা, যে নামাজ আদায় করলো না সে অস্বীকার হয়ে গেল, যে নামাজ আদায় করলো না সে ফিসকি করলো, যে নামাজ আদায় করলো না সে কুফরি করলো, যে নামাজ আদায় করলো না সে আল্লাহর হুকুম লঙ্ঘন করে ফেললো। তার সাথে আমার সাথে আল্লাহর হাবিব বলেন কোন সম্পর্ক আছে? আল্লাহ রাসূলেরও নাই, আল্লাহরও সম্পর্ক নাই, আমার থাকে কিভাবে? সুতরাং নেতা যদি হতে হয়, আগে তোমাকে নামাজ পড়ে পরিশুদ্ধ হয়ে আসতে হবে। আপনি কি বলেন? নেতা যদি তোমার নেতৃত্ব দেওয়ার আগে আগে তুমি নামাজ আদায় করো, তোমার নেতৃত্বকে আমরা স্যালুট জানাই। তুমি যে কোনো ভাবে হোক না কেন, তুমি একমাত্র মুসলমানদের নেতা হওয়ার যোগ্য। ঠিক কিনা বলেন? আর যদি বেনামাজি হয়, কি হয়? নামাজ না পড়ে তারা কি করে?
আরেকটা শব্দ কয়, বেনামাজির সাথে আরেকটা শব্দ কয়, যে বেনামাজির সাথে সে যত বড় পয়সাওয়ালা হোক, আল্লাহর কাছে কি দাম আছে? আপনার বিবেক বুদ্ধিতে বলেন না, তার কাছে দাম আছে? আমিও যদি, আচ্ছা এই মসজিদের ইমাম সাহেব ধরেন এখন আমি যদি নামাজ আদায় না করি, খোঁজখবর নিয়ে দেখেন যে নামাজ আদায় করে না, আপনার কি আমাকে রাখবেন? বা কোন ইমামকে কি রাখবো যে এই ইমাম সাহেব আপনার এক ওয়াক্ত পড়লে চার ওয়াক্ত পড়ে না? হ্যাঁ, যাও প্রিয় ভাইরা আমার, নামাজ সালাত সবাই আদায় করা লাগবে, নেতা প্রজা একেবারে সবাই যেহেতু মুসলমান, আমরা কি আদায় করতে হবে বলেন সবাই? সালাত আদায় করা কি বাধ্যতামূলক কিনা? আপনাকে আমার কথা অসন্তুষ্ট হয়ে গেছেন নাকি? একটু কথা বলতে হবে, যে কথা অনেক বাকি। আপনাদেরকে আমি বলতে চাই, সালাত কি বাধ্যতামূলক নাকি আল্লাহর হস্তে করা লাগবে? কথা বলতে আল্লাহর হস্তে না বাধ্যতামূলক? চিল্লা বলতে বাধ্যতামূলক কিনা? আপনি যাই হোক না কেন, আপনার জন্য সালাত আদায় করতেই হবে। সালাত আদায়ের কোন বয়স কি আছে? বুড়ো হলে ভোট পড়বে, বুড়ো হলে নামাজ পড়বে। বলেন তো নামাজের বয়স কখন হয়? হ্যাঁ, এই যে লোক। আল্লাহর হাবিব বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবআ সিনিন। মুসলমানের বয়স যখন 7 বছর হয়, 7 বছর কি বুড়া হয়ে যায়? 7 বছর কি থাকে? হ্যাঁ, বাচ্চা শিশু থাকে। তখনই তাকে নামাজ আদায় করার জন্য হুকুম করো। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারা সিনিন। আর যখন 10 বছর হয়ে যায়, ওই 10 বছর হওয়ার সময় এখন আর তার হুকুম চলবে না, বরং তাকে মারধর করে হলো সালাতের জন্য তাকে বাধ্যতামূলক করতে হবে। প্রিয় ভাইরা আমার, এই কথাটা বললে আপনাদের কাছে খারাপ লাগবে। সালাত তো ওয়াজের মঞ্চে সালাতের ওয়াজ করার দরকার ছিল না। এই সালাত থাকতো আইন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় আইন করে পাশ করে বলে দিত, এই জমিনে, আল্লাহর জমিনে 5বার পর্যন্ত সালাত আদায় করতেই হবে।
এটা আইন মন্ত্রণালয়ের আইন করার ছিল, হুকুম ছিল, কিন্তু সেই আইন চলে এসেছে হুজুরদের আল্লাহর হস্তে কথায়। এজন্য আল্লাহর হস্তে দাম দিয়া নামাজ, নামাজ তো নাই, ঘরে নামাজ নাই, বাড়িতে নামাজ নাই, দোকানে নামাজ নাই, সমাজে নামাজ নাই, কোথাও কোনো জায়গায় কোনো নামাজ নাই, অথচ বলো যে আমি বড় ইমানদার মানুষ, ঠিক কিনা বলেন? এ বলার অধিকার তোমার নাই? আছে? কোরআন হাদিস অনুযায়ী বোঝা যায় নামাজ নাই তো আর কিছুই নেই। সারা বছর দান করলাম, সদকা করলাম, সব কিছু করলাম, নামাজ আদায় করলাম না, সালাত আদায় করলাম না, গুরুত্ব বুঝলাম না। বলেন তো, কিয়ামতের ময়দানে যখন হিসাব হবে, কিয়ামতের ময়দানে যখন হিসাব হবে, আপনারা বলেন, আপনাদের মুখস্থ আছে কোন আমলের হিসাব প্রথম হবে? সালাত। চিল্লা বলেন কিসের? আমার এই পৃথিবীর শরীয়তকে, দুনিয়ার জমিনের শরীয়তকে এমন ভাবে সেটিং করে দেওয়া হয়েছে, এত সুন্দরভাবে সেটিং করে দেওয়া হয়েছে, যখন মানুষ ঘুম থেকে উঠে যায়, ঘুম থেকে ওঠার পর মুসলমানের প্রথম দায়িত্ব কোন কাজ করা? কিসের নামাজ? ফজরের নামাজ দিয়ে তুমি শুরু করো, তারপরে তোমার অন্যান্য কাজে তুমি হাত দাও, অন্যান্য কাজ তুমি করো। নামাজ যখন শেষ হয়ে যায়, আবার যখন কাজ শেষ হয়ে যায়, ঘুম চলে যাব, ঘুম যাব, সেই সময় আবার এশার নামাজ আদায় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন। সুবহানাল্লাহ বলেন। ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আশিয়ান ওয়া হিনা তুজহিরুন। আল্লাহর হুকুম দেওয়া এই সালাতকে একবার সন্ধ্যায়, আরেকবার সকালে, আরেকবার রাতের এশার সময়, আরেকবার জোহরের সময়। আরেক আয়াতে বলা হয়েছে ওয়াসসালাতিল উসতা, আবার আসরের সময়। মোট কয় ওয়াক্ত? পাঁচবার। ওয়াক্ত বলতে বার, সময়। পাঁচ সময়ে তোমাকে সিজদা দিতেই হবে। সকালে 4 রাকাত, জোহরের সময় 12 রাকাত, আবার আসরের সময় 8 রাকাত, আবার মাগরিবের সময় 7 রাকাত, এশার সময় আবার কত রাকাত? কথা বলে কত?
কিন্তু ফতুয়া যে এমন ভাবে দেওয়া হয়, 4 রাকাত ঠিক মতোই পড়ি, জোহরের সময় এসে কয় রাকাত পড়েন? কয় রাকাত? তো কয় না, সত্য কথা কয় না ভাই। আপনার জন্য আমার জন্য একদিন ব্যস্ততা থাকতে পারে, দ্বিতীয় দিন কাজ থাকতে পারে, তৃতীয় দিন অসুস্থ হতে পারে, চতুর্থ দিন আপনার কিসে কামড়াইল? আপনি কয়দিন এই সালাতগুলো আপনি বাদ দিলেন? আপনি কি জানেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এক যাররা পরিমাণ যদি ভালো আমল করে, যদি মুস্তাহাব কাজটাও করে, সেটা কি আল্লাহর দরবারে পাওয়া যাবে কি যাবে না? সেটা কি সেদিন দেখা যাবে কি দেখা যাবে না? ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। একটা খায়র, ছোট্ট একটা আমল করলো, আল্লাহর দরবারে হুবহু সেটাও পাওয়া যাবে। অথবা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আ'যামা আজরা, এটা বড় হতে হতে উহুদ পাহাড়ের চাইতে বড় হয়ে দুনিয়ার সমস্ত কিছু চাইতে আরো বড় হয়ে সেদিন কিয়ামতের ময়দানে এত বড় কল্যাণ কর্ম দেখা যাবে। চিল্লাব আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা আমার, 7 বছর থেকেই সালাতের অভ্যাস ঘরে, ঘরের বাইরে, বাড়িতে, সমাজে, রাষ্ট্রে, সমস্ত জায়গায় মুসলমান আছে না নাই? মুসলমানদের কাজ কি? কি পড়া? এটা পড়তে কি পয়সা লাগে নাকি? আমাদের দেশে লাগে, কারণ আমাদের দেশে আল্লাহর হস্তে কি মসজিদ চলে? ইমাম সাহেবের, মুয়াজ্জিন সাহেবের বেতন দিতে হয় না? এগুলো দিত কে? এগুলো দেওয়ার দায়িত্ব ছিল কার? এটা পড়াইতো এই উপজেলা হিসেবে যারা নেতা তারা নামাজ পড়াইতো। যদি এমপি সাহেব সেখানে নামাজ পড়ে, ওনার কি বেতন লাগে? কথা কয় না। দায়িত্ব তো তার, এখন তাদের দায়িত্ব না, দায়িত্ব হলো এখন তার। ওই এখন আমরা যারা পাগল ছাগল ছোট বড় আছি না, এগুলো রাখতে হয়, টাকা পয়সা দিয়ে রাখা লাগে। কারণ আমাদের দেশের ইমামরা সব হলো আপনার শূন্য, বাঁচতে হবে না? বাঁচার জন্য এখন আপনারা এবার টাকা উঠে হুজুরকে দেন, দিয়ে এবার আমরা এগুলো মোটামুটি আঞ্জাম দিয়ে রাখি। কিন্তু সালাত তো থাকতো রাজার হালতে, সেই সালাত চলে গেছে ফকিরের হালতে। এজন্য আমাদের অবস্থা কি আজকে ভালো, ভালো না খারাপ? ছিলেন, আমাদের অবস্থা কি ভালো না খারাপ? আমরা কি সবাই ভালো আছি? আমরা কি সবাই শান্তিতে আছি? শান্তি দেয় কে? ভালো রাখেন কে? আবার খারাপ করেন কে?
আপনাকে আমার কথা রাগ করছেন নাকি? ওনাকে রাগে মনে হয় আছেন। প্রিয় ভাইরা আমার, এই সলাতের গুরুত্ব এত বেশি। আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমের মধ্যে এত ভাবে বলেছেন, এই গুরুত্বটা না বোঝার কারণে আমরা নামাজ পড়তে রাজি না, খুব অলসতা লাগে। আপনাদের দিকে তাকাইলে আমি বুঝতে পারি যে আসলে অনেকে নামাজ পড়েন না, চেহারায় বোঝা যায়, চেহারায় বোঝা যায়। সলাত আদায় করলে চেহারার মধ্যে একটা চাপ পড়ে, না পড়লে কয় এই চেহারাটা কিসের চেহারার মতো লাগে? কথা কয় না, জানলেও কয় না। এই চেহারা সুরত আসলে মানুষের চেহারা সুরতের মতো লাগে না, কিসের সুরতের মতো লাগে? শয়তানের মতো লাগে। আপনারা আরো সুন্দরভাবে বুঝবেন, একসাথে যদি একজন হিন্দু মানুষ, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান, একজন মুসলমান যদি দাঁড়ায়, আপনি কি আপনার জ্ঞান দিয়ে চক্ষু দেখে আপনি কি বলতে পারবেন যে এখানে মুসলমান কে? কথা কয় না, পারবেন? কেমনে পারবেন? না, একদম জামাও নাই, সবার জামা একরকম, তার চেহারায় বোঝাই যায় এ হিন্দু নাকি, কথা বলে, এ হিন্দু নাকি মুসলমান। এর কারণ হচ্ছে এই রব আল্লাহ রাব্বুল আলামিন মহান রব, তিনি মহান মালিক, তিনি যেই ইবাদত আমাদের মধ্যে দিয়েছেন এমন ভাবে সেটিং করেছেন, একজন কালো মানুষের চেহারাও মানুষের কাছে মায়াবী মায়াবী লাগে। কন্যা সুবহানাল্লাহ। চেহারার মধ্যে চাপ পড়ে যায়। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইযা মাসসাহু শাররু জাজুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ ইল্লাল মুসাল্লিনা আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। এই আয়াতে কালিমা পড়ে আমিও অবাক হয়ে গেলাম। তিনটা গুণের কথা বলা হয়েছে মানুষে। মানুষকে সৃষ্টি করা হয়েছে ধৈর্যহীন হিসেবে। মানুষ অধৈর্য। মানুষ কি?
এরপরে আয়াতে বলা হয়েছে, মানুষের কাছে যখন মন্দ জিনিস, কোনো বিপদ আসে, তখন সে হতাশ হয়ে যায়। আমরা হই কি না? কথা বলছে মিলে, কথা মিলে। আর যখন তার কাছে কল্যাণ নিয়ামত আসে, তখন সে বখিল হয়ে যায়। তখন কি হয়ে যায়? ধর টাকা অনেক টাকা হয়ে গেল, এখন আল্লাহর রাস্তায় কিছু চাইছে, তখন গনে গনে বাইর করে। যখন আল্লাহ দিছে, গনে গনে দিছে নাকি আমাকে? কথা বলে, গনে গনে দিছে, বিগাইর হিসাব দেওয়া হয়েছে। আর যখন সে দেয়, তখন সে গুনে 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 দেখে যে কোন টাকাটার নোটটা একেবারেই অপদার্থ, যেটা চলবো না, এটা বাইর করে দেয়। দেয় কিনা? আপনারা দেন না, আমি সবার কথা কই না। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা সালাত আদায় করে দায়েম, ওদের কোনো ধৈর্য অধৈর্য তারা হয় না। বিপদ আসলে বিপদ মনে করে না, কল্যাণ আসলে সে আরো শুকরিয়া আদায় করে। সে জানে আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ভাইরা একটু শুনেন, মুসলমানদের প্রশংসা করা হয়েছে। মুসলমানরা যখন কিছু পায়, নিয়ামত যদি পায়, তখন আমরা কি পড়ি? কথা কয় না, আলহামদুলিল্লাহ পড়ি কিনা? কার প্রশংসা করি? আর বিপদে যখন পড়ে, আল্লাহ অর্ডার করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। বিপদে যখন পড়ে যাও, রবের কাছে তুমি বলে দাও, রবের কাছে রুকু দাও, রবের দরবারে সেজদা দাও, চোখের পানি ছাইড়া দিয়া রবের দরবারে বলো, ওই রব বিপদকে আমার জন্য হেফাজতে নিয়ে আসবে। প্রিয় ভাইরা আমার, মুমিনরা চাকরি পাইলে নামাজ আদায় করে, শুকরানার নামাজ আদায় করে, কিছু পাইলে শুকরানার নামাজ আদায় করার জন্য বলা হয়েছে।
আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিপদ যখন আসে তখন তুমি সালাত আদায় করো, তোমার বিপদ কেটে যাবে, তোমার অধৈর্য হওয়া লাগবে না, হতাশ হবে না, চিন্তিত হবে না। তোমার ব্যবসায় ক্ষতি হয়ে গেছে, আল্লাহর দরবারে বলো। তোমার দোকান পড়ে গেছে, আল্লাহর দরবারে সিজদা অবনত হয়ে যাও। ফসল নষ্ট হয়ে গেছে, আল্লাহর দরবারে দাঁড়ায় যাও। পরিবার চালাতে পারো না, কষ্ট হচ্ছে, আল্লাহর দরবারে বলো। রিক্সা চালায় ছেলের মুখে হাসি ফোটাতে পারে না, মেয়েকে চালাতে পারে না, সংসার চালাতে পারে না, পকেটে টাকা নাই, ঘরে চাল নাই, ঘরে ডাল নাই, বিপদে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আছে না নাই? ওই রবের দরবারে যদি চাওয়া হয়, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি রাতের অন্ধকারে দাঁড়া দাঁড়া যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইল ইল্লা কলিলা। রাত চলে যাচ্ছে, রাত চলে যায়, এই তো দিন হয়ে যাবে, উঠে যাও, তুমি আমার কাছে চাও, রিজিকের অভাব পড়বে না। রিজিক তো কার কাছে? নাকি ফেসবুকও? ফেসবুক বলে যে আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই দোয়া করেন, আমি শেষ, আমি আর নাই। কেউ শেখা খায়, এই যে মদ খায়, গাঁজা খায়, সিগারেট খায়, টেনশন নাকি কমে? বিড়ি খেলে কি কমে? বিড়ি খেলে টেনশন কমে। কথা কি বলছেন? হতাশ থাকে না, এরা হতাশ হয়ে যায়। আরে ভাই নামাজ আদায় করো, এমন তৃপ্তি পাবে ওই রব আমাকে আপনাকে তৃপ্তি ভরেই দিবেন। সুবহানাল্লাহ বলে। আরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বিপদের সময় বলতে হবে নামাজ আদায় করতে হবে। সুখের সময় কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। আল্লাহর ওলি হতে হলে, নিজেকে পরিশুদ্ধ করতে হলে, নিজের ঈমান বাঁচাতে হলে, নিজের চরিত্রকে ঠিক করতে হলে, নিজেকে যদি আপনার নিজেকে পূত পবিত্র যদি করতে হয়, নামাজের বিকল্প কি আছে? আল্লাহর ওলি হলে কি জীবনে একবার নামাজ পড়লে হয়? কেউ আছে যে জীবনে একবার পড়লেও সেজদা একটা কবুল হইলে আর জীবনে লাগবে না, সে আল্লাহর ওলি। সে কি? আল্লাহর। নামাজ পড়া লাগে না। প্রিয় ভাইরা আমার, যে সালাত আদায় করে তার গুনাই থাকে না, বেগুনাহ হয়ে যায়। এক লোক যদি প্রতিদিন 5বার গোসল করে, কয়বার গোসল? আমরা অনেক আছে মাসেও একবার করে না, হায় হায়, 5বার যদি কেউ গোসল করে, এই লোকের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে? আর একটা মুসলমান যদি 5বার যদি নামাজ আদায় করে, 5বারের বাইরে যদি আওয়াবিনের নামাজ, ইশরাকের নামাজ, রাতের আধারের নামাজ যদি আদায় করে, ওই বান্দার কোনো গুনাই থাকে না, বেগুনাহ হয়ে আল্লাহ ওলি আল্লাহ নিকটবর্তী প্রিয় বান্দা হয়ে যায়।
প্রিয় ভাইরা আমার, এই কথা বলে আমি শেষ করে দিচ্ছি। নামাজ আমাদেরকে অনেক কিছু শেখায়, ভ্রাতৃত্ববোধ শেখায়, হিংসা শেখায় না। যার হিংসা সব বাইরে, একই কাতারে হিংসুক, একই কাতারে শত্রু, একই কাতারে দুশ্মন, একই কাতারে পাশাপাশি বন্ধু দাঁড়াতে পারে কি পারে না? পারে। আউস এবং খাজরাজ দুই গোত্রের লোকেরা একজন আরেকজনকে দেখলে শত বছর পর্যন্ত অস্ত্র নিয়ে দৌড়ায়া দৌড়ায়া তাদেরকে মারামারি করত। মুসলমান হবার পরে মসজিদ কি একটা না দুইটা ছিল? মসজিদ কয়টা? একটাই ছিল মসজিদ। শত্রুরও যে মসজিদ, বন্ধুরও সেই মসজিদ।